হ্যালো ফ্রেন্ডস, এক্সপেরিমেন্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে একটি মোবিয়াস লুপ বানাতে হয় এবং মোবিয়াস লুপে তিনটা মজার ব্যাপার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মোবিয়াস লুপ বানানোর জন্য লাগবে এরকম একটা সাইজ মতো কেটে নেওয়া কাগজ। সাধারণ লুপ বানাতে হলে এভাবে কাগজ দুটিকে কাগজের দুই মাথা জোড়া লাগাতে হয়। সাধারণ লুপ দেখতে হয় এরকম। মোবিয়াস লুপ বানানোর জন্য কাগজ দুটিকে এভাবে জোড়া দেওয়ার বদলে কাগজ যে এক মাথা এভাবে ঘুরিয়ে এভাবে আঠা দিয়ে জোড়া লাগাতে হবে। আমাদের আঠা দিয়ে জোড়া লাগানো শেষ। আমাদের লুপটি দেখতে হলো এমন। নাম্বার 1, যদি আমরা সাধারণ লুপের মধ্যে দিয়ে এভাবে দাগ দিই তাহলে সেই দাগটি কিন্তু শুধুমাত্র ভিতরে আসবে, কিন্তু বাইরে আসবে না। আর আমরা যদি মোবিয়াস লুপের ভিতর দিয়ে এভাবে দাগ দিই তাহলে সে দাগটা বাইরেও আসবে। এই যে দেখুন, দাগটা ভিতরে এসেছে এবং বাইরে এসেছে। এটা মোবিয়াস লুপের এটা প্রথম মজার জিনিস। নাম্বার 2, যদি আমরা সাধারণ লুপের মাঝখান দিয়ে কাটি তাহলে কিন্তু সেটা দুইটা লুপে পরিণত হবে। এই যে দেখুন, আমাদের সাধারণ লুপটি কিন্তু দুইটা লুপে পরিণত হয়েছে। কিন্তু যদি আমরা মোবিয়াস লুপের মাঝখান দিয়ে কাটি তাহলে দেখা যায় কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোবিয়াস লুপের মাঝখান দিয়ে কেটেছি, সেটা দুইটা লুপে পরিণত না হয়ে একটা লুপে পরিণত হয়েছে। এবার 3 নাম্বারটি দেখাবো। আমাদের সেই লুপটি আবার মাঝখান দিয়ে যদি কাটি তাহলে দেখা যায় কি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লুপটি কাটা শেষ এবং এটা দুইটা লুপে পরিণত হয়েছে, কিন্তু একটি লুপের ভিতরে আরেকটা লুপ ঢুকে গেছে। এখন এই দুইটিকে আলাদা করার জন্য যে কোনো একটিকে ছিঁড়তে হবে। তো এই ছিল আজকে ভিডিও। এর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। এমনই মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।